আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মাইক্রোসফট Word এর যারা কাজ পারেন তারা কিভাবে ফ্রিল্যান্সিং কাজ শুরু করবেন। ধরুন আপনি মাইক্রোসফট Word এর খুবই সামান্য কাজ পারেন, যেমন আপনি Typing ছাড়া আর কোনো জায়গায় এক্সপার্ট নাই। এই সাইটটাতে শুধুমাত্র আপনি Typing করতে পারেন। এখন আপনি কি ফ্রিল্যান্সিংয়ের কাজ পারবেন? হ্যাঁ, অবশ্যই। আমরা চলে আসলাম আমাদের ব্রাউজারে, আমরা ওপেন করতেছি Upwork। Upwork যখন আপনি আসবেন, ওপেন হবে সাইটটা, তখন দেখবেন প্রথমে দেওয়া আছে সার্চ ফর জব, অর্থাৎ আপনার জবের জন্য সার্চ করুন। তো এখানে আপনাকে, যেহেতু আপনি শুধুমাত্র Typing পারেন আর কিচ্ছু পারেন না, আপনি Typing শুধুমাত্র হয়তোবা কোনো কাগজ দেখে দেখে টাইপ করতে পারেন বা কোনো ইমেজ দেখে দেখে টাইপ করতে পারেন। তো আমরা এখানে যেহেতু কাগজ তো আর হাতে পাবো না, আমরা ইমেজটাই লিখে সার্চ দিই, ইমেজ ইমেজ টু Word, এই যে এসে পড়েছে। এখান থেকে আপনি সুবিধা মতো কাজগুলা বের করে নিতে পারবেন। এখানে অনেক কাজ আসছে, তবে সব কাজ যে আপনার রিয়েল কাজ তা কিন্তু নয়। দেখুন এখানেও কিন্তু পেমেন্ট ভেরিফাই নাই, আনভেরিফাইড লেখা, এবং সে কোনো পেমেন্ট করেনি। একজন বাংলাদেশের ভাইয়ের, উনি হলো সাউথ আফ্রিকার। পেমেন্ট ভেরিফাই দেখে আপনি অর্ডার করবেন। যেমন এই যেটা পেমেন্ট ভেরিফাই আছে, এখানে তিনি এই পর্যন্ত তিন হাজারের উপরে ডলার দিয়েছে এবং তার স্টার মার্কটা খুব ভালো। এখানে কিন্তু দেখেন কাজের জন্য অ্যাপ্লাই করেছে শুধুমাত্র পাঁচজন, তিন ঘন্টা আগে পোস্ট করেছে। এভাবে আপনি অনেক কাজ পাবেন। যে কাজটা আপনার নিজের মতো হবে সে কাজটা আপনি করবেন। যেমন যে একটা কাজ আছে ইমেজ লেভেল এডিটিং টেক্সট, অর্থাৎ এখানে আপনি ইমেজের যে কাজটা আছে এটা আপনি করতে পারেন, সিঙ্গাপুরের একটা কাজ। তো এইভাবে আপনি অনেক কাজ পাবেন। এখান থেকে আপনি টুকটাকগুলা দেখে দেখে আপনি কাজ শুরু করবেন। এমন দেখা যায় যে আপনি এখানে যে কাজটা বেশি দেখতেছেন, যেমন এখানে লেখা আছে যে পিডিএফ টু গুগল ডক, এটা কিন্তু আপনি গুগল ডকটা কিন্তু মাইক্রোসফট Word এর কাজ। এটা আপনার ওই ড্রাইভ, জিমেল ড্রাইভ থেকে গুগল ড্রাইভটা নিয়ে তারপরে করতে হয়, Typing করতে হয়। একই জিনিস ওখানে Typing করতে হয়। MS Word এ যেভাবে Typing করতেন, গুগল ডকও এভাবে টাইপ করতে হয়। এখানে বলছে সে পিডিএফটা কনভার্ট করে দিতে হবে। ইউএস এর একটা কাজ, ভালো রেটিং, এই পর্যন্ত সে ছয় হাজারের উপরে ডলার দিয়ে সেন্ড করছে। তার পেমেন্ট ভেরিফাই খুব ভালো এবং সে তিন দিন আগেই কাজটা দিচ্ছে। অর্থাৎ আপনাকে এখানে খুব কন্ট্রোল থাকতে হবে। আর এই ধরনের কাজে প্রতিযোগিতামূলক অনেক বেশি থাকে।
দেখুন এখানে কিন্তু প্রপোজাল অলরেডি পঞ্চাশ জনের উপরে দিয়েছে, হতে পারে এরকম একশো জন এরকম কাছাকাছি হয়ে গেছে। তো এই জন্য আপনাকে এই সাইটটা যখন আপনি Typing করবেন তখন আপনি Typing য়ের জন্য খুব এক্সপার্ট হতে হবে, যাতে আপনি Typing করে ভুল না হয় এবং Typing করতে যেন ভালো থাকে, সঠিক সময়ের মধ্যে যেন কাজটা দিতে পারেন। যদি আপনি Typing নিয়ে থাকতে চান তাহলে আপনাকে টাইপিস্ট হতে হবে। তো এই ছিল আজকে আমাদের শুধুমাত্র এমএস Word এ Typing করতে পারেন আপনি কিভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করবেন। আমরা পরবর্তী ধাপগুলোতে কীভাবে প্রপোজালটা করবেন এবং আপনার একটা প্রফেশনাল Upwork পেজ তৈরি করবেন, আমরা এই বিষয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।